বলেন আমরা এটা কেন লিখতে পারি? আমরা লিখতে পারি এই একটা কারণে, আমরা এই একটাই কারণে লিখতে পারি যে P square P square 2 P square cos alpha. কেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে Vector এর Topic 2। আমরা বারবারই বলতেছিলাম আমাদের টপিক ওয়াইজ আমাদের পার্সোনাল ব্যাচগুলোতে কিছু WorkSheet থাকে, এই WorkSheet গুলো আমরা সেলফ সলভ করতেছি। এতে সুবিধা হবে প্রত্যেকটা টপিক ওয়াইজ কিছু ডিফারেন্ট ম্যাথও দেখা হবে, আর আমাদের ম্যাথ সম্বন্ধে ইনসাইটগুলো একটু বাড়বে। চলুন আজকে আমরা একটু দেখি লব্ধির মান এবং দিক সংক্রান্ত কয়েকটা প্রবলেম দেখব। এটা হচ্ছে আমাদের WorkSheet 2। যদি আমরা এটার প্রথম প্রবলেমটা দেখি, প্রথম প্রবলেমটা দেখেন পি কিউ এর মান সমান, আমি কিন্তু Vector দিই নাই, আমি বললাম পি কিউ এর মান সমান, তাহলে পি কিউ এর মধ্যবর্তী কোণ কত? দেখেন P in between angle Q, এরকম মাঝখানে ক্যাপ সাইনটা দেওয়া, কোনো Vector এর উপরে না, মাঝখানে ক্যাপ সাইন দেওয়া মানে বোঝায় ওদের মধ্যবর্তী কোণ কত। এক নম্বরে আসেন, যখন R is equal to root P সেটা থাকবে। তো আমরা যখন এখানে আসি দেখেন আর যখন রুট পি হবে তখন এর ব্যাপারটা কি হবে? এখন বলেন আর এর নর্মালি ব্যাপারটা কি? R equal to root over, আমরা যদি লিখি P square plus Q square plus 2 P Q cos alpha, ধরেন আমরা লিখলাম, হ্যাঁ আমাদের আলফাই বের করা লাগবে। এখন একটা জিনিস খেয়াল করেন, আর এর ভ্যালু বলে দিল কি রুট ওভার পি, আর এখানে আমরা একটা কাজ করতে পারি, সবই পি লিখতে পারি, P square P square 2 P square cos alpha. বলেন আমরা এটা কেন লিখতে পারি? আমরা লিখতে পারি এই একটা কারণে, আমরা এই একটাই কারণে লিখতে পারি যে P square P square 2 P square cos alpha. কেন? তখন আমরা জানি যে এই ব্যাপারগুলো প্রত্যেকটার মানে কার সমান হয়ে গেছে বলো, পি এর সমান, বা আমি চাইলে সবগুলোর বদলে আমি কিউ লিখতে পারতাম। এখন যদি আমরা স্কোয়ার উঠায় ফেলি তখন এখানে কি থাকে 2 পি স্কোয়ার, স্কোয়ার উঠে ফেললাম, আর এখানে কি থাকে দেখেন তো পি স্কোয়ার পি স্কোয়ার করলে কি 2 P square plus 2 P square cos alpha. আমার কাছে মনে হয় এটাই থাকবে আমাদের, রাইট? দেখেন তো ঠিক আছে কিনা। এখন আমরা যদি ওই পাশে আনি তাহলে আমরা একটা জিনিস দেখতে পারি, দেখো 2 পি স্কোয়ার কজ আলফার ভ্যালু 0 আসে। বলো 0 আসছে কিনা? দেখো তো ভাইয়া 0 আসছে কিনা, একটু এদিকে তাকাও। এটা কি স্কোয়ার করলাম, 2 পি স্কোয়ার ছিল, 2 P square 2 P square কাটাকাটি, তাহলে তো 0 আসবেই। আর আমরা এখানে দেখে বুঝতেছি পি স্কোয়ার তো 0 হইতে পারে না, কনস্ট্যান্টও হইতে পারে না, কজ আলফার ভ্যালু 0, তখন আলফার ভ্যালু কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। যখন আলফার ভ্যালু 90 ডিগ্রি তখন কি হয়, R equal to root 2 P এর সমান হয়। তো এটা তো আমাদের ফার্স্ট ম্যাথটা করলাম, এটা আমরা দেখলাম। এই ম্যাথেরই কিন্তু আবার সেকেন্ড পোর্শন আছে। সেকেন্ড পোর্শনকে আর যখন রুট 3 পি হবে তখন কি হবে, চলো ওইটা একটু দেখি। Similar case R equal to, বা আমি যদি লিখি R square equal to P square plus Q square plus 2 P Q cos alpha, ধরো আমি লিখলাম এটা, হ্যাঁ আর এর জায়গায় এখন লিখবো রুট 3 পি হোল স্কোয়ার, আর এখানে দেখবো P square P square 2 P square cos alpha. বলো এটা কেন লিখতে পারি? কারণ সবগুলোর মানে কি বলো সমান। এখন তুমি একটা জিনিস একটু খেয়াল করো ঠান্ডা মাথায়, এটা থাকে 3 পি স্কোয়ার, এখানে থাকে 2 পি স্কোয়ার 2p square cos alpha. এখন আমরা যদি এখানে লিখি 2p square cos alpha, এখানে একটু দেখো 3p square থেকে 2p square চলে গেল, থাকে p square, p square p square কাটাকাটি করো বা ওইটা দিয়ে ভাগ করো, তখন দেখো cos আলফার ভ্যালু আসে হাফ, cos আলফার ভ্যালু আসবে হাফ, হাফ আসা মানে আলফার ভ্যালু কত ডিগ্রি আসবে? 60 ডিগ্রি। তো আমাদের প্রথম কেসের জন্য আলফা ছিল 90, আর আমাদের সেকেন্ড কেসের জন্য আলফা আসছে কত? 60 degree, right? এইটা ছিল আমাদের প্রথম ম্যাথের যেটা সলভ। এখন চলো আমরা দ্বিতীয় ম্যাথটাতে যাই। ওকে, তাহলে দ্বিতীয় ম্যাথে আসো। দ্বিতীয় ম্যাথটা দেখো, দ্বিতীয় ম্যাথটা একটু লেন্দি হবে কিন্তু অনেক সুন্দর। পি কিউ এর মধ্যবর্তী কোণ যখন আলফা তখন আর এর মান এটা আসবে। পি কিউ এর মধ্যবর্তী কোণ যখন 90 মাইনাস আলফা তখন আর এর মান আসবে এইটা, 2m minus 1 root over p square plus q square. এখন তোমাকে প্রমাণ করতে বলছে tan alpha equal to m minus 1 divided by m plus 1। চলো আমরা একটু প্রুফ করি, এটা প্রুফ করতে বলছে। তো প্রুফের ক্ষেত্রে তুমিই বুঝতেছো দিন শেষে তোমাকে এটা মিলানো লাগবেই। এখন আমরা যদি এইটার ক্ষেত্রে ফার্স্ট কেসটা দেখি, মানে প্রথম ক্ষেত্রে ফার্স্ট কেস দেখলাম, ফার্স্ট কেসে কি হয়? R equal to root over p square plus q square 2pq cos alpha দেখলাম। এখন তুমি আর এর মানটা একটু দেখো তো ভাইয়া, 2m plus 1 root over p square plus q square, আর এখানে থাকে p square plus q square 2pq cos alpha. এখন একটা কাজ কি ভাই, আমি যদি এখানে রুটটা তুলে ফেলি, এটার উপরে স্কোয়ার আসবে, আর এই যে রুটটা সেটা কি হয়ে যাবে? চলে যাবে। এটাকে আমি এভাবে ব্রেকেট আকারেই লিখলাম, মানে আমি একসাথে স্কোয়ার করে দিলাম যেন কোনো ঝামেলা না হয়, রাইট? এখন তুমি এখানে একটু ছোট্ট একটা ব্যাপার খেয়াল করো ভাইয়া, তাকাও, এই পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারটাকে আমি যদি এ পাশে নিয়ে আসি, p square plus q square, এটার সাথে কি ছিল বলো? 2m plus 1 whole square, আর এখানে কি হবে? Minus p square plus q square, আর ওই পাশে থাকে 2pq cos alpha. তুমি কন্টিনিউটিটা দেখো, আমি পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারটাকে পুরোটাকে এ পাশে নিয়ে আসছি, তাহলে হোল স্কোয়ার দিয়ে আসছে। এখন দেখো এখানেও p square minus q square, এখানেও p square minus q square, এটাকে কমন নেওয়া যায়। কমন নিলে কি হয় দেখো, 2m plus 1 whole square minus 1 থাকে। এখন আমরা জাস্ট এই জিনিসটা একটু দেখাবো, যদি আমরা কমন নেই, কাকে কমন নেব একটু খেয়াল করো, পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারকে কমন নেব। কমন নিলে কি হয় দেখো ভাইয়া, এখানে ছিল না 2m minus 1 whole square, 2m minus 1 whole স্কোয়ারের ফর্মুলা কি আমাকে বলো? 2m square মানে কি? 4m square, 2 into 2m into 2, তাহলে কি থাকে 4m plus 1। আমার কোনটাকে ফর্মুলা ফেলাইছি? a plus B whole স্কোয়ারের ফর্মুলা, খুব ইজি। আর এইটার জন্য একটা আসবে -1, দেখো এইটার জন্য একটা -1 থাকে, আর ওই পাশে কি থাকে 2pq cos alpha। দেখো এটাই থাকবে, রাইট? এখন তুমি একটা জিনিস খেয়াল করো, আমরা যদি একটু গুছায় লিখি, 2PQ cos alpha is equal, দেখো এখানে এটা তো চলে গেল, 4m 4m থাকে না। এখন আমি যদি এখান থেকে 4m common নেই, থাকে কি জানো? m plus 1, আর ওইখানে অলরেডি কে আছে? P square plus Q square, ওখানে অলরেডি আছে P square plus Q square. Okay, এক নম্বর সমীকরণ দিলাম। এখন দেখো তুমি একটা হিন্টস পাইতেছো, এখান থেকে cos alpha পাইছো, পরেরটা থেকে তুমি কি পাবা জানো? cos 90 minus alpha মানে sin alpha, তাহলে sin by cos মানে কি চলে আসছে? 10। তো তুমি বুঝতে পারতেছো আমাদের ভাগ করা লাগতে পারে, রাইট? এই জন্য এখন আমরা আবার চলে যাচ্ছি কি কোন কেসে বলো? সেকেন্ড কেসে। তো আমরা যদি সেকেন্ড কেসে যাই তাহলে আমরা কি দেখি? R equal to root over P square plus Q square plus 2PQ cos 90 minus alpha। ভাই একটু খেয়াল করে, এটা cos 90 minus alpha। তো এখানে একটু তুমি বুঝো, এই যে 90 মাইনাস আলফা ছিল, এটা মানে sin alpha না। এখন দেখো আর এর ভ্যালু কি বলো? 2m minus 1 whole square root over কি থাকবে? P square plus Q square, আর এখানে কি থাকে বলো? P square plus Q square plus 2PQ sine alpha। এখন এখানে ঠান্ডা মাথায় একটা দেখো যে আমি যখন স্কোয়ার করছি এটা হোল স্কোয়ার হয়ে গেছে, আমার একটা জিনিস দেওয়া উচিত হয় না, এটা দেখানোর জন্য দেখাইলাম। আমাদের অবশ্যই এখানে কি যেহেতু স্কোয়ার হয়ে গেছে ওইটা তো চলে যাবে। এখন দেখো সেম কাহিনী, P square minus Q square আমি এই পাশে আনবো, তো তখন কি থাকে বলো? যদি আমি P square minus Q square আনি, দেখো এখানে কমন নিলে কি থাকে দেখো 4m square minus 4m plus 1, আর দেখো P square minus Q square আনলে মাইনাস 1 হবে, কারণ সেম ব্যাপারটা রিপিট হলো বলে আমি এক লাইন স্কিপ করছি। করলে এখানে কি পাই দেখো 2PQ sine alpha. তো এখন তুমি একটু জিনিস দেখো তো ভাইয়া, আমি যদি এখানে বলি 2PQ sine alpha, এখানে দেখো তুমি এটা এটা কাটাকাটি গেলে এখানে আবার 4m common নেওয়া যায়, কমন নিলে কি থাকে m minus 1 থাকবে, আবার কি থাকে P square plus Q square থাকে। এইটা হচ্ছে আমাদের 2 নম্বর ইকুয়েশন। তো এটা ছিল 1 আর এটা হচ্ছে কি বলো 2 গেল। এখন দেখো আমাদের প্রুফ করতে বলছে কি, আমরা একটু ওইখানে যাই, একটু বড় হইতেছে ম্যাথ। প্রুফ করতে বলছে tan alpha equal to m minus 1 divide by m plus 1। এখন দেখো tan বানাইতে গেলে আমরা কি কাজ করবো দেখো, আমরা যদি বলি 2 ভাগ 1 করলাম, তুমি 2 ভাগ 1 করো, তাকাও এইটা দিয়ে এটাকে ভাগ করো, করলে কি 2PQ sine alpha divided by 2PQ cos alpha, কাটাকাটি করলে কি হবে বলো তো ভাই, এ পাশে থাকে tan alpha, very good. এই পাশে দেখো তুমি 4m 4m কাটা, P square plus Q square, P square plus Q square কাটা, এই পাশে কি থাকে m minus 1 আর নিচে কি থাকবে m plus 1।
M minus 1 divided by m plus 1। এখন দেখি তো এটাই প্রুফ করতে বলছে না, দেখো তো যেই জিনিসটা প্রুফ করতে বলছে এটা অটোমেটিকলি চলে আসছে, রাইট? তো প্রুফড। আমি বারবারই বলতেছিলাম এটা একটু লেন্দি হবে কিন্তু ইজি। আসো আমরা পরের ম্যাথটাতে আসি। পরের ম্যাথটা আরো সোজা, একটা বলের সীমা বলে দিচ্ছে, ম্যাক্সিমাম মিনিমাম বলে দিচ্ছে। এখন বলছে কিন্তু প্রত্যেকটা বলের মান বলা নাই। এখন প্রত্যেকটা বলকে 1 নিউটন বাড়াইছি, বাড়িয়ে ওদেরকে 90 ডিগ্রি কোণে রাখা হয়েছে, তখন লব্ধি মান কত সেটা বের করতে বলছে। এখন আমরা এটা পড়ছিলাম, হ্যাঁ দেখো ওইখান থেকে দেখে আমরা পড়ছিলাম যে কোনো বা পি কিউ বের করা যায়, F1 কীভাবে বের করা যায়, F max plus F min by 2, এভাবে বের করা যায়। এখন ম্যাক্স মিনিমামের জন্য দেখো হ্যাঁ 15 প্লাস 7 বাই 2 করলে কত হয়, 15 প্লাস 7 করলে কত বলো, 15 প্লাস 7 করলে 22 বাই 2, একটা থাকে হচ্ছে 11 নিউটন। F2 কিভাবে হবে, same F max minus F min by 2, এটা করলে কি থাকে দেখো 15 মাইনাস 7 বাই 2, 15 মাইনাস 7 করলে কত থাকে 8, 8 বাই 2 মানে 4 নিউটন। এখন তুমি একটা জিনিস খেয়াল করো ভাইয়া, আমি যদি F1 prime বলি, F1 prime কি 11 প্লাস 1 12 নিউটন, কারণ প্রত্যেকটাকে বলছে 1 নিউটন করে বাড়ানো হয়েছে। F2 prime কি থাকবে 4 প্লাস 1 মানে কত 5 নিউটন। এখন বলছে এই দুইটার মধ্যবর্তী কোণ কত থাকবে, আলফা কত 90। কেন বলো, বলছে দুইটাকে সমকোণী স্থাপন করলে এখন কত হবে, তাহলে সমকোণী স্থাপন করার পর ওই অবস্থায় এফ কি হবে, ধর আমি যদি লিখতে পারি F1 prime square F2 prime square plus 2 F1 prime F2 prime cos alpha বললাম, বললে কি হবে দেখো একদম ইজি, 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার থাকে, থাকলে যেটা থাকবে সামথিং নিউটন। এটাই হচ্ছে আমাদের লব্ধির মান। তো আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেওয়া থাকবে, তাহলে তুমি নাম্বার দিয়ে একটু লিখে ফেলো যে এই এক্সাম্পলটার কি হচ্ছে বলো, রেজাল্ট হবে এটা, একটু লিখে দিও কমেন্ট সেকশন, আমি দেখবো। ওকে, তো এটা একটা প্রবলেম গেল। পরের প্রবলেমটা দেখে এটা আরো সোজা। পরের প্রবলেমটা হচ্ছে এ বি, দেখে বুঝতেছো উপরে ক্যাপ ইউনিট Vector, ওদের মান যদি হয় √3, তাহলে এ বি এর মধ্যবর্তী কোণ কত? দেখো উপরে যখন ক্যাপ তখন এই A unit vector B unit vector, মাঝখানে যখন ক্যাপ মানে হচ্ছে ওদের মধ্যবর্তী কোণ। তাহলে আমরা একটু আসি, দেখো এখানে যদি আমরা এভাবে লিখি এ আর বি এর লব্ধির মান কত √3, তো লব্ধির মান কি বোঝায় দেখো রুট ওভার পি স্কোয়ার, এ এর মান কত 1, বি এর মান কত 1, 2 into 1 into 1 cos alpha, তোমাকে আলফাই বের করতে হবে। এখন বলো এদের মান 1 কেন? এদের মাথার উপর সাইনই দেওয়া আছে এ এরকম, মানে কি এটা ইউনিট Vector, তো ইউনিট ভেক্টরের মান কত হবে 1, এটা তো বুঝাই যায়, আমি জানি তোমরা বুঝছো এটা। 2 প্লাস 2 cos alpha equal to square করে দিছে না, এখানে 3 থাকে, হ্যাঁ স্কোয়ার যেহেতু করে দিছে এখানে 3 থাকবে। তাহলে দেখো 2 cos আলফার ভ্যালু কত আসে, 3 মাইনাস 2 করলে 1, তো এখানে আবার বলা যায় cos আলফার ভ্যালু কি আসবে হাফ, তাহলে এখান থেকে বলো আলফার ভ্যালু কত ডিগ্রি আসবে, 60 ডিগ্রি। একদম মুরগি টাইপের ম্যাথ, মানে খুব ইজি ম্যাথ, রাইট? এরপরে কোশ্চেন আসো, দেখো কোশ্চেনটা বুঝো। কোন বস্তুকে উত্তর পূর্ব দিকে 30 ডিগ্রি কোণে 5 মিটার পার সেকেন্ড বেগে টানতেছে কেউ, আর 40 ডিগ্রিতে উত্তর পশ্চিম দিকে 7 মিটার পার সেকেন্ড বেগে টানতেছে, ওর বেগের লব্ধির মান কত? একদম ইজি, কিন্তু তোমাকে এখানে একটা ট্রিকি ব্যাপার কি তোমাকে বোঝা লাগে যে অ্যাঙ্গেলগুলো বলছে অ্যাঙ্গেলগুলো কোথায় রিপ্রেজেন্ট করতেছে, রাইট? তো আমি একটা বারবারই একটা কথা বলি, ফিজিক্সের ভদ্রতা হচ্ছে ফিগার ড্র করা। অবশ্যই ফিগার ড্র করবেন, এতে অনেক আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমার যদি দেখো এটা ড্র করতে চাই, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এরকম ভাবে দিব, তাহলে ইজি হয়ে যাবে। ধরো আমি এভাবে বললাম, এটা হচ্ছে উত্তর দক্ষিণ, এটা হচ্ছে আমাদের পূর্ব, এটা হচ্ছে আমাদের পশ্চিম। এখন বলছে কি দেখো উত্তর পূর্ব দিকে 30 ডিগ্রি কোণে, উত্তর পূর্ব এদিকে, তাহলে এখানে থাকবে, এখানে 30 ডিগ্রি কোণ মানে এখানে একটা বেগ আছে V1, কত বেগে টানা হইতেছে 5 মিটার পার সেকেন্ড। এখন কথা হচ্ছে কার সাথে অ্যাঙ্গেল, পূর্বে নাকি উত্তর? এখন দেখো উত্তর পূর্ব, যাকে ফার্স্টে কথা বলছে উত্তর বলছে না, উত্তর পূর্ব দিকে, তাহলে অ্যাঙ্গেলটা কার সাথে বলো তো? উত্তরের সাথে। কত ডিগ্রি অ্যাঙ্গেলে? 30 ডিগ্রি অ্যাঙ্গেলে, V1। এটা তো বোঝা গেছে ভাই, সবসময় রেফারেন্স বুঝবো বাংলা ভার্সনের জন্য। রেফারেন্স কি থাকবে? প্রথম যেটা থাকে উত্তরের সাথে অ্যাঙ্গেল। এরপর তোমাকে বলছে পশ্চিম উত্তর দিকে, পশ্চিম উত্তর দিকে, পশ্চিম উত্তর এদিকে 40 ডিগ্রি কোণে, পশ্চিম উত্তর যদি হয় তাহলে অবশ্যই এদিকে বেগের ভ্যালুটা থাকবে। একটু স্ট্রেইট ড্র করি, এই V2টা কত ভাইয়া? V2টা আমাদের বলছে 7 মিটার পার সেকেন্ড। কিন্তু এখন কোশ্চেন বুঝো, প্রথমে কি আছে? পশ্চিম, তাহলে 40 ডিগ্রিটা কার সাথে বলো? এই 40 ডিগ্রিটা পশ্চিম দিকের সাথে, রাইট? তাহলে বলো সব মিলে 90 না, এটা যদি 40 হয় তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? 40 হলে এই অ্যাঙ্গেলটা হবে 50। তাহলে বলো লব্ধি কার? V1 আর V2 এর, তাহলে এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল লাগবে না পুরাটা? তাহলে তোমরা আমাকে বলো, এখানে চিত্র দেখে বলো এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? 50 আর 30 যোগ করলে কত ডিগ্রি হয়? 80। এন্ড লব্ধি বেগ কত? দুই দিকে টানতেছে, বেগ কি হবে বলো? V1 square V2 square 2 V1 V2 cos alpha, সব মান বসায় দিবা সেম মিটার পার সেকেন্ড।
গেল। তো এটা আসবে, এটা খুব কঠিন ছিল, কিন্তু এখানে একটা জিনিস বুঝার কি, এই যে দিকগুলো থেকে একটু আইডিয়া পাওয়া, এদের মধ্যবর্তী কোণ কত হবে না হবে, এই ব্যাপারগুলো। এখন দেখো সুন্দর আরেকটা ম্যাথ পড়াই, এই ম্যাথটা অনেক সুন্দর। আমি বললাম সি হচ্ছে এ বি এর লব্ধি, আর সি এর মান বলছি root over A square plus B square. Question হচ্ছে এ বি এর মধ্যবর্তী কোণ কত। একই টাইপের ব্যাপারগুলো আসবে, আমি বারবারই বলতেছি, এটা জাস্ট একদম বিগিনিং ছিল, লব্ধির মান দিকের কিছু কিছু ডিফারেন্ট ম্যাথ যেগুলো তোমার আইডিয়া ক্লিয়ার হবে সেগুলো। তো এখন দেখো খেয়াল করো, আমি যদি বলি সি হচ্ছে এ আর বি এর লব্ধি, ধরো বললাম, তাহলে সি এর মান কি বলো, root over A square plus B square, এভাবে আসছে কেন, A square plus B square 2 A B cos alpha, ধরো আমি বললাম। এখন বলো সি এর মানটা কি, রুট ওভার কি A square plus B square, আর এখানে কি হবে A square plus B square 2 A B cos alpha. দেখো স্কোয়ার করে ফেলো, A square plus B square, A square plus B square plus 2 A B cos alpha. সবগুলাকে এক পাশে নিয়ে যাও, তুমি সিনারিও বুঝতেছো, 2 A B cos alpha equal to 0 আসে। আর এখানে অবশ্যই একটা হিন্টস বলে দেওয়া দরকার ছিল, এ বি দুইটাই এ not equal to, ধরো আমি এখানে হিন্টস বলে দিই, A not equal to null vector, B not equal to null vector, মানে এ বি নাল হইতে পারবে না। এখন দেখো এ বি যদি নাল না হয় ওদের মান তো শূন্য না, তাহলে অবশ্যই কজ আলফার ভ্যালু কত আসবে, 0, তাহলে আলফার ভ্যালু কত ডিগ্রি, 90। আমি যদি ওই কন্ডিশনটা বলে দিই, রাইট? তো এগুলো খুব ইজি ম্যান, যে ওদের মধ্যে কোণ 90 হলে এই কন্ডিশনের জন্য অ্যাপ্লিকেবল, তো এগুলো তো পারাই যাবে। হ্যাঁ, তো আমরা শেষ করবো একটা খুব ইন্টারেস্টিং ম্যাথ দিয়ে। দেখো P is to Q is to R, এটা 2:1:5, এই অনুপাতটা সম্ভব কিনা, রাইট? যেহেতু তোমাকে পি কিউ আর বলে দিছে, তুমি চেক করবে আলফা দ্বারা, যে আলফার কোনো ভ্যালিড মান বা কজ আলফার কোনো ভ্যালিড মান আসে কিনা। যদি কজ আলফা ভ্যালিড মান আসে সম্ভব, না আসলে সম্ভব না। তো এটার ক্ষেত্রে দেখো তো আমরা যদি আর এরটা জানি, আর স্কোয়ার ইকুয়াল টু কি বলো, P square plus Q square plus 2 P Q cos alpha ধরলাম। দেখো এটা রেশিও অনুসারে আমি যদি বলি 5x whole square, এখানে বললাম হচ্ছে 2x whole square x square 2 into 2x into x cos alpha ধরো বললাম। তাহলে দেখো এখানে 25x square থাকে, 4 আর 1 করলে কি 5x square, এখানে 4x square cos alpha. এখন তোমরা দেখো এটাকে যদি এ পাশে আনি, 4x square cos alpha equal to 20x square থাকে, রাইট? এখন তুমি 4x square দিয়ে ভাগ দাও, কজ আলফার ভ্যালু কত আসবে বলো, 5। এই জিনিসটা কি সম্ভব?
সম্ভব নয়। আমি তো বুঝতেছি কজের ম্যাক্সিমাম মান কইতে হইতে পারে বলো 1, তাহলে বলো এই যেহেতু কজের মানটা ভ্যালিড না, তাহলে এই রেশিওটা কি সম্ভব? এই রেশিও সম্ভব না। ভাই কি বুঝতে পারতেছি? তো এই ছিল আমাদের ভেক্টরের WorkSheet 2। পুরো ভেক্টরকে আমরা অনেকগুলো ওয়ার্কশিটে ভাগ করছি, 13-14টা হবে। তো এই ক্লাসগুলো আপনি প্রতিনিয়ত পেতে থাকবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ক্লাসটাতে আমাদের সাথে থাকার জন্য। আরো এইসব টাইপের ইন্টারেস্টিং ক্লাসের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ফেসবুক পেজে লাইক দিতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।